বন্ধুরা, এবার আমরা জানব বিশ্বের সবচেয়ে বড় পরিত্যক্ত গরুর আশ্রয়কেন্দ্র বা গোশালাটি সম্পর্কে। বর্তমান বিশ্বের সর্ববৃহৎ গোশালাটি ভারতের রাজস্থান রাজ্যের সাসুর জেলার ফতমেদা গ্রামে অবস্থিত। শ্রী ফতমেদা গৌতম মহাতীর্থ নামে পরিচিত এই গোশালাটি উনিশশো তিরানব্বই সালে মাত্র আটটি গরু নিয়ে যাত্রা শুরু করে। তবে বর্তমানে দুই লাখেরও বেশি গরুর থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এখানে। গোশালাটিতে গরুর সেবায় সার্বক্ষণিক নিয়োজিত থাকেন সাধু আর ব্রহ্মচারীরা। এছাড়াও আছেন বেতনভুক্ত ও স্বেচ্ছাসেবী সহ আরও প্রায় দুই হাজার জনবল, যারা প্রতিদিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত গরুর সেবায় ব্যস্ত থাকেন। অসুস্থ গরুর চিকিৎসার জন্য এখানে গড়ে তোলা হয়েছে একটি বিশেষায়িত পশু হাসপাতাল। কোনো গরু অসুস্থ হলে হাসপাতালটিতে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া হয়। অন্ধ খোরা গরু থেকে শুরু করে ক্যান্সার আক্রান্ত সব ধরনের রোগাক্রান্ত গরুর চিকিৎসা হয় সেখানে। এছাড়াও গরুর বিপন্নজাত রক্ষা ও ক্রস ব্রিডিং রোধে গোশালাটিতে তৈরি করা হয়েছে বিশেষ প্রজনন কেন্দ্র। ফলে অনেক পুরনো ও দুর্লভ প্রজাতির গরুর দেখা মেলে সেখানে। প্রতিষ্ঠার শুরু থেকে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার আর্থিক ও বস্তুগত সহায়তা এবং স্বেচ্ছাসেবীদের শ্রমে পরিচালিত হয়ে আসছে বিশ্বের সবচেয়ে বড় পরিত্যক্ত গরুর এই আশ্রয় কেন্দ্রটি। পাশাপাশি এখানে আছে পঞ্চগব্য কেন্দ্র নামের একটি বিশেষ কর্নার, যেখানে দুগ্ধজাতীয় খাদ্য সামগ্রীর পাশাপাশি গবাদি পশুর বিভিন্ন ঔষধও বিক্রি হয়। আবার আশ্রয় কেন্দ্রটির বিপুল সংখ্যক গরুর গোবর থেকে পাওয়া জৈব সার স্থানীয় কৃষকদের মাঝে বিতরণ করা হয়। উল্লেখ্য, দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতা গ্রহণের পর গরু জবাই ও রপ্তানি নিষিদ্ধকরণের ফলে ভারতে পরিত্যক্ত গরুর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ফলে দেশটিতে বছর বছর বাড়তেছে গোশালার সংখ্যাও। পরিসংখ্যান মতে বর্তমানে ভারতে গোশালার সংখ্যা সাত হাজারেরও অধিক। এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক গোশালা রয়েছে রাজস্থানে, এর পরে রয়েছে গুজরাট, মধ্যপ্রদেশ ও হরিয়ানায়।